اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ও আল্লাহ রব্বুল আলামিন, আমরা গুনাহগার, আমরা আয় আল্লাহ আপনার হাবিবর বাগানর সামনে এতিমর লাখান বই রইছি রে ও আল্লাহ। ও আল্লাহ, জমিনর মধ্যে যদি কুনু বাচ্চা যদি এতিম অই যায়, মানুষ গায়ে এতিমর হাত দিয়া চউখর পানি ফালাইয়া দরদ লাগে। আল্লাহ, আপনার হাবিবর গুনাহগার এতিম উম্মত আমরা, আপনার হাবিবর বাগানর উঠানো আমরা এতিমর লাখান দুইটা খালি হাত, হাত পাতিয়া বই রইছি রে ও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরারে খালি ফিরাইয়া দিও না। আল্লাহ, আমরারে আল্লাহ আপনার হাবিবর বাগানর উসিলায়, মাহফিলর উসিলায়, এই মাসর উসিলায় আমরার জীবনের তামাম গুনারে মাফ করি দেও। আল্লাহ, আমরার কেউরর মা নাই, বাবা নাই, আমরা এতিম এসির অকলে ফরিয়াদ কররাম রে ও আল্লাহ। আমরার মা বাপে বড় কষ্ট করছইন আল্লাহ, আমরারে বড় কষ্ট করি বড় বানাইছইন, আজকে অন্ধকার কবরে রে ও আল্লাহ। ও আল্লাহ, আমরার মা আর বাবারে মাফ করি দিলাও এ আল্লাহ। আমরার মা আর বাবারে কবরো গাড়াতে আল্লাহ জিল্লতিত রাখিও না এ আল্লাহ। ওই কবররে জান্নাতর বাগান বানাইয়া দিও রে ও আল্লাহ। আমরার মা বাপর রুহান খুশ আর রাজি করিও। আয় আল্লাহ, তামাম মুর্দা অকলরে মাফ করি দেও, এলাকার মুর্দা অকলরে মাফ করি দেও। যে আল্লাহ, আপনার যে বন্দা অকল আপনার হাবিবর বাগানো আইয়া হাজির অইছইন, কেউররে আজকে খালি ফিরাইয়া দিও না রে ও আল্লাহ। আল্লাহ, যার যে আশা নিয়া পুরা, যার আশা নিয়া যে আইছে রে ও আল্লাহ, তারে তুমি তার আশারে পুরা করি বিদায় করি দিও রে ও আল্লাহ। আল্লাহ, আমরার মাদ্রাসারে যতটা কাজ আর যত কিছু দরকার তুমার কুদরত থাকি আমরারে সাহায্য করো ইয়া আল্লাহ। যত কিছু আমরা করার দরকার তুমার কুদরত থাকি সাহায্য করো, উসিলা খান লাগাইয়া দেও ইয়া আল্লাহ। وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين.